দুই লাইট আছে ও মাই গড অনেক বড় হয় এটা ভালো লম্বা মোটামুটি লাইট তো দু চার ঘন্টার মতো ব্যাকআপ দিবে তাই না গ্যাজেট মোবাইল অ্যাকসেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন তার ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারের দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি ক্যামেরা মিস্টার ডাবল লাইট ডাবল লাইট এটা এই আমাদের ডাবল লাইট আছে সেলফি স্টিক ওকে দুই পাশে লাইট আছে ও মাই গড হ্যাঁ অনেক বড় হয় এটা ভালো লম্বা মোটামুটি লাইট তো দু চার ঘন্টার মতো বেকার দেবে তাই না গাইস এটার মাথাতে কিন্তু আপনার দুইটা এলইডি লাইট দেওয়া রয়েছে যেটা দেখতে পাচ্ছেন আর এটার সিম্পলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো প্যাকেজের ডিজাইনটা এরকমটা হবে কোয়ালিটিটা কিন্তু অস্থির কোয়ালিটি স্ট্যান্ড করে রাখতে পারবেন দেখতে পাচ্ছেন ওকে নেক্সট ফিচার ফিনিশিংটা তো অনেক হাই কোয়ালিটির দেখা যাচ্ছে কেবল দেওয়া রয়েছে কেবল তারপরে লাইট একদম যারা প্রফেশনালি যারা একদম দূর থেকে শট নিতে চায় তাদের জন্য আর কি ভালো হবে এখানে কিপ্যাড দেওয়া রয়েছে এখানে কিপ্যাড আছে ওকে মাথায় লাইট দেওয়া রয়েছে সো দেখতে পাচ্ছেন মাথায় এখানে চার্জিং করার জন্য এলইডি লাইটটাকে চার্জার দেওয়া রয়েছে আর ডাবল এটা আছে এবং গুলো চাইলে আপনি ভার্স করে রাখতে পারবেন মুভ করতে পারবে আর কি লাইট খুলে খুলে প্রত্যেকটাই ওকে লাইট গাইট চাইলে আপনারা প্রত্যেকটাই খুলে খুলে আলাদা আলাদা করে মুভ করতে পারবেন ডিজাইনটা অনেক সুন্দর দেওয়া রয়েছে ওকে এর পরবর্তীতে এরপরে এইটা ইউনিক

দেখতে পাচ্ছেন তিনটা কালার দিবে এখানে এখানে হোয়াইট আছে আলাদা করে আরেকটা যে গ্রে কালার এসব নীল কালার মতো একটা কালার ধরেছে তিনটা কালার দিবে আর ইস্টানটাও অনেক ইউনিক যেটা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু চাইলে আপনার যদি ইচ্ছা না হয় তাহলে আপনি এইভাবে এইভাবে বাস করে রাখতে পারবেন অর্থাৎ আপনার যেমন খুশি চাইলে বাস করে রাখতে পারেন কোয়ালিটিটা ডিজাইনটা অনেক সুন্দর খুব সহজে ফোনও চার্জ দিতে ওকে আর তোমাদের কাছ থেকে তো এগুলো মানে অনেক বেশি কোয়ান্টিটিতে নিতে পারবে তোমরা সরাসরি ইম্পোর্ট করো যার জন্য যত কোয়ালিটি লাগে তবে খুব সার জন্য তোমরা বিক্রি করো না আর এক্সাক্টলি রেটটা জানার জন্য কল করতে হবে তোমাদের কল করলে এটার কত এটাই কত রেট আছে এটার কত রেট আছে কত পিস জানতে পারবে ওকে আচ্ছা এরপর এরপর আছে একটা ভিডিও এটা অনেক হট আইটেম ভিডিও কিট এটা অনেক পপুলার গাইছে এটা ডিজাইনটা আমি আগে একটু দেখাই যেটা দেখতে পাচ্ছেন এ ওয়াই নাইন মডেল এ ওয়াই ফর্টি নাইন এবং এখানে এলইডি লাইট রয়েছে একটা এডে লাইট এক্সট্রা করে রয়েছে পাশাপাশি একটা মাইক দেওয়া রয়েছে মাইকটা এক্সট্রা আর ট্রাইপডটাও অনেক ইউনিক চাইলে আপনি টেবিল স্ট্যান্ড করতে পারবেন এছাড়াও জিমবেল মতো ব্যবহার করতে পারবেন ট্রাইপডের মতো ব্যবহার করতে পারবেন অনেক ইউনিকের মধ্যে মোটামুটি যদি এটা দেখাতে যায় তাহলে এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার আর লাইটটাও যদি দেখাতে যায় তাহলে লাইটে চার্জ নেই এখন যার জন্য দেখাতে পারতেছি না চার্জটা এখন আর মাইক্রোফোনটা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি একটা মাইক্রোফোন কিনতে গেলে আপনার পাঁচশো ছয়শো টাকার মতো পড়ে যায় আর এগুলো আপনারা যারা যদি কেউ সেল করেন তাহলে অনেক মজা হবেন কারণ লাইট দেওয়া রয়েছে কয়েকটা সেট আপ দেওয়া রয়েছে এবং অনেক কম রেটে কোয়ান্টিটিতে মালামাল কিনে ব্যবসা করতে পারবে রিমোট আছে সাথে সাথে রিমোটটা হচ্ছে ভিডিও বা ছবি তোলার জন্য ক্যামেরা থ্রি সিক্সটি ডিগ্রি আইএসও অ্যান্ড্রয়েড সাথে একটা এক্সক্লুসিভ রিমোড দেওয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওকে এরপরে হচ্ছে এ নাইন এ নাইন এইটা হট মডেল এটার কোয়ান্টিটিটা এখানে দেখতে পাচ্ছেন অনেক মডেল কিন্তু দেওয়া রয়েছে একটা দুইটা না সো এটা একটু খুলে দেখা ওকে একটা মাউন্ড রয়েছে এটা ম্যাগনেটের মতো আটকে রাখে যেটা ক্যামেরাটা যদি এইভাবে যদি আপনি রাখেন জাস্ট এখানে যদি আটকে দেন যে কোনো ওয়ালে সহজে এটা আপনি আটকে রাখতে পারবেন আর এটাতে মোড় দেওয়া রয়েছে কয়েকটা এখানে অনফের একটা বাটন দেওয়া রয়েছে আর এটা চার্জ করার জন্য একটা বাটন আর এখানে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন এটা আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারেন অনেক ছোটো স্পাই ক্যামেরার মধ্যে অন্যতম এবং এটা কিন্তু বেস্ট ক্যামেরা বর্তমানের মধ্যে আর এটা কিন্তু অনলাইনে কিন্তু অনেক জনপ্রিয় যারা হোলসেলে দিক কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ছোট স্কাই ক্যামেরাটি দেখতে পান এখানে কিন্তু চার্জ করার জন্য একটি কেবলও দেওয়া রয়েছে আর এখানে ম্যানুয়াল একটা গাইড দেওয়া রয়েছে চাইলে এটা আপনারা দেখতে পারেন অনেক কম রেটের মধ্যে এটা আপনারা নিতে পারবেন কে নাইন কে নাইনটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই তবে এখন কে নাইনের টাইপ সি তারপর আলাদা করে কে থার্টি ফাইভ মানে সবগুলো অ্যাভেলেবেল আছে এবং এক মাইক দুই মাইক ত্রিপল মাইক সবই দেওয়া যাবে কল করলে সবটাই নিতে পারবে কে নাইন কে নাইন ওকে এরপরে ট্রাইপড আবারও কিউ07 হ্যাঁ এরকম কি ট্রাইপড জাস্ট সিঙ্গেল লাইট সিঙ্গেল লাইট এটা তো হলো দুইটা লাইট আর এটাতে একটা লাইট রয়েছে ওকে জাস্ট ট্রাইপডটা দেখতে আপনার এরকমই হবে কিন্তু এটাতে শুধুমাত্র লাইট যেটা দেওয়া রয়েছে এলইডি লাইট এরকম একটা দেওয়া রয়েছে এবং এটা আপনার দুইটা দেওয়া রয়েছে এটা বর্তমানে হট এবং এক্সক্লুসিভ ওকে এরপর এটা আছে এটা সিঙ্গেল লাইট এটা সিঙ্গেল লাইট এটা আবার একটু স্ট্রং কোয়ালিটি মানে ভালো আর কি এটা সিঙ্গেল লাইট

এটা তো কোয়ান্টিটি অনেক আছে তাই না গাইস এটা আপনারা যত বেশি নিতে চান তত বেশি নিতে পারবেন এটা কিন্তু অনেক একচল্লিশ ছোট একটি গ্যাজেট চায়নাদের প্রোডাক্ট ওকে নেক্সট নেক্সট হচ্ছে রাইটিং ট্যাব বারো ইঞ্চি এলইডি রাইটিং ট্যাবলেট এটা আপনার প্রিন্টিং এছাড়া এখানে দেখতে পাচ্ছেন সব কাজ এটাতে করতে পারেন বাচ্চাদের জন্য এটা ফেমাস এটা মধ্যে কত ইঞ্চি ইঞ্চি পর্যন্ত আছে এটা সাড়ে আট দশ বারো সাড়ে আট দশ বারো ইঞ্চি হিউজ কোয়ান্টিটি আছে গাইস দেখে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটির মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দোকানে রয়েছে ওকে গাইস এছাড়াও আপনাদের এখন দেখাবো কিছু কিছু ট্রাইপড

এটা মানে মিডিয়াম সাইজ এর সাইতে একটা বড় সাইজ হয় এর সাইতে একটা ছোটো সাইজ হয় জাস্ট আমি ইউজ করেছি ফার্স্ট টাইম যখন ভিডিও করতাম তখন এই গরিবটা এবার ছোটোটা আমি ভিডিও শ্যুট করতাম এরকম করে আপনারা এটা ভাস করে রাখতে পারবেন ওকে নেক্সট এর পরবর্তীতে এই টাইপরটা হ্যাঁ এইটা অক্টোবাস অক্টোবাস এটা অনেক फेमस এবং দেখতে পাচ্ছেন এটা ওনাদের কাছে বিগ কোয়ান্টিটিতে রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে ওনাদের গোডাউন রয়েছে জাস্ট আমি শুধুমাত্র আপনাদের কি কি পাওয়া যায় এটা দেখাচ্ছি এটা চাইলে আপনি যে কোনো অ্যাঙ্গেল স্টাইলে ভাস করে রাখতে পারবেন এর পরবর্তীতে এই টাইপর এরকম মোবাইল স্ট্যান্ড টাইপর কালেকশন কতগুলো আছে এগুলা এটা অনেক আছে মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন ইউনিকের মধ্যে রয়েছে কালেকশনের ভিতরে এখানে গাইস দেখায় এই হলো একটা ডিজাইন আছে এই হলো একটা ডিজাইন ওপর একটা ডিজাইন এখানে একটা ডিজাইন আছে এই পাশে আরো আরো কয়েকটা ডিজাইন আছে এই পাশে একটা ডিজাইন আছে পাশাপাশি ওপর ওয়াটার খুব বাইক স্ট্যান্ড আছে এই পাশে একটা ডিজাইন আছে বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে এটার মধ্যে প্রায় বিশ পঁচিশটা ডিজাইন অনেক বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে এরপর মাইক্রোফোন কন্ডেস মাইক্রোফোন

এটা শুধুমাত্র জাস্ট একটা দেখাচ্ছি এছাড়া মাইক্রোফোনের মধ্যে বয়া এম আছে এটা কি ডুয়েল এর আছে এটা সিঙ্গেল আছে সিঙ্গেল ডুয়েল দুইটা আছে এটা আপনার কোন কপি এটা চাইনিজ তৈরি এই মাইক্রোফোন এটা আপনারা পাবেন সো এর পরবর্তীতে M10 M20 ইয়ারবাডস মডেল গুলো বলে দিলে হবে কয়টা কয়টা আছে M10 M28 তারপর আপনার 31

খুব একটা সমস্যা দেখা দেবে দেখলে আরো সুন্দর লাগবে চান তাদের জন্য এইটা দেখতে পাচ্ছেন আপনারা সোসাইলি এইটা আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনাদের দেখাবো ট্যাবলেট রাখার জন্য মোবাইল রাখার জন্য এবং পাশাপাশি ল্যাপটপ রাখার জন্য টেবিল স্ট্যান্ড টাইপড এবং বেডরুমের পাশাপাশি আপনার আলাদা করে অনেক টেবিল স্ট্যান্ড এবং টাইপড রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনে রেখেছি তবে এই কয়েকটা ডিজাইন আরও কয়েকটা ডিজাইন ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কোয়ালিটিগুলো একটু দেখা এই একটা প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ এটা খুব হার্ড এটা তো ফুল মেটাল ফুল অ্যালুমিনিয়াম অ্যাঙ্গেল তিনটা সেটটা করা যাবে ফুল অ্যালুমিনিয়াম বিগ কোয়ান্টিটি রয়েছে বেজ দেখতে পাচ্ছেন এবো রাখতে পারবেন এটা কি ডিজাইন হয় কয়েকটা মানে কালার এটা কালার আছে পাঁচটা চারটা পাঁচটা কালার আছে গোল্ডেন কালার আছে হোয়াইট ব্ল্যাক বিভিন্ন কালারের মধ্যে নিতে পারবেন এই টু ইউনিক কোয়ালিটির আপনারা ইচ্ছা আপনারা রাখতে পারবেন অফিসে যারা ডেস্কে রাখতে চান তারা এরকম করে রাখতে পারবেন এর পরবর্তীতে

এর পরবর্তীতে আর একটা সেট এটা প্লাস্টিকের তৈরি এটা মানে নরমাল দামের ভিতরে আছে হালকা এটা আপনার মেটালের তৈরি রয়েছে তবে এটা প্লাস্টিকের তৈরি আছে এর পরবর্তীতে নেক্সট এরপর এটা এটা কি কার সাইডে লাগে ভিডিও ভিডিও দেখতে পারবে কার এটা সেটআপ করতে পারবে কি জাগে খাওয়ার কোনো প্রবলেম নেই ট্যাবলেটও রাখতে পারবে অনেক বেশি বড় মাউন্ট হয় ওকে দেখতে পাচ্ছেন এইটা আছে এর পরবর্তীতে আর অনেক হাট ওকে গাইস এটা দেখতে পাচ্ছেন এটাও তো सेम কিন্তু এটা একটু অনেক বড় স্মার্টফোন ট্যাবলেট রাখার জন্য বড় ট্যাব ইত্যাদি ইত্যাদি সেটআপ করার জন্য ওকে গাইস এর পরবর্তীতে হলো এটা কি ওয়াইপ্যাড যে ওয়াইপ্যাড ল্যাপটপ ল্যাপটপ যারা কারে সেট করতে চাচ্ছেন এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু আপনি চাইলে হাওয়া টাটকে এটাকে লক করে রাখতে পারবেন সেরকম একটা সিস্টেম দেওয়া রয়েছে আচ্ছা এরপরে হাট এটা কি সব চাইতে দামি হাই কোয়ালিটির দামিও আসছে এটা ফুল মেটালের মোবাইল সবকিছু রাখতে দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ